Savar এ শ্রমিক বিক্ষোভ পরিস্থিতি সামাল দেওয়ার সময় কথা কাটাকাটির জেরে ম্যাজিস্ট্রেটকে লাঞ্ছিত করার ঘটনার প্রমাণ মিলেছে। ঢাকার একজন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে তদন্ত কমিটির রিপোর্ট দেওয়া হয়েছে। সোমবার সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও মন্ত্রিপরিষদ বিভাগে প্রাথমিক তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয় সচিব ফয়েজ আহমেদ। গতকাল পোশাক খাতের শ্রমিক অসন্তোষ নিয়ন্ত্রণে Savar ও আশুলিয়া এলাকায় বিজিবি মোতায়েন করা হয়। দায়িত্ব পালনে বিজিবির সঙ্গে ছিলেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার রাজিবুল ইসলাম। দায়িত্ব পালন করার সময় বিজিবির ঢাকা সেক্টর সদর দপ্তরে কর্মরত রহমতের সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে মারধরের ঘটনা ঘটে। আহত অবস্থায় নির্বাহী ম্যাজিস্ট্রেটকে Savar উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। বিষয়টি নিয়ে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়। এ ঘটনায় আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন bangladesh অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। এ বিষয়ে আরো জানাতে বার্তাকক্ষ থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী আব্দুল্লাহ আল রাফি। রাফি, যার বিরুদ্ধে অভিযোগ তার বিষয়ে প্রশাসন এরই মধ্যে কোনো ব্যবস্থা নিয়েছে কিনা?
আমরা জানি যে গতকালকে যে ঘটনাটি ঘটেছে, আশুলিয়ায় যে শ্রমিক অসন্তোষ হচ্ছে গত এক সপ্তাহ ধরে, সেটি মোকাবেলা করার জন্য বা সেটি তদারকি করার জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ছিলেন, পুলিশ ছিলেন, র্যাব ছিলেন, বিজিবি ছিলেন, সবকিছু। এবং এই গত কয়েকদিন এবং আজকেও সেখানে এই আইনশৃঙ্খলা বাহিনীর সাথে নির্বাহী ম্যাজিস্ট্রেট টহল যে তদারকি সেটিতে তারা কাজ করছেন। গতকালকে দুপুরে যে ঘটনাটি ঘটেছে, নির্বাহী ম্যাজিস্ট্রেটকে নাজেহাল বা হেনস্থা করার যে অভিযোগ নিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে bangladesh অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসোসিয়েশন, তারই প্রেক্ষিতে আজকে সকালে গতকালকে যে গঠিত হয়েছে তদন্ত কমিটি, ঢাকার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট তিনি সকালবেলায় প্রতিবেদন দিয়েছেন এবং সেই প্রতিবেদনে দোষী মেজর রহমত যিনি রয়েছেন তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। পাশাপাশি যে আরও তিনটি কমিটি গঠন করা হয়েছে, প্রধানমন্ত্রী কার্যালয়, মন্ত্রিপরিষদ বিভাগ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেখানেও মূলত কি এই ঘটনা যদি সত্যি প্রমাণিত হয় তাহলে তাকেও এই তিনটি কমিটি দোষী প্রমাণিত হবে এবং তার বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এবং আমি কিছুক্ষণ আগে বর্ডার গার্ড bangladesh বিজিবির জনসংযোগ কর্মকর্তা জনাব মহসিন তার সাথে কথা বলেছি, তিনি এই বিষয়ে এখনো অবগত হননি বা আমরা এখন পর্যন্ত কোনো রকমের বিজিবির জনসংযোগ বিভাগ থেকে তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে কিনা সে বিষয়ে আমরা কোনো রকমের বার্তা পাইনি,
ধরনের প্রতিক্রিয়াও আপনি জানতে পারেননি। আমার কাছে আমি আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাইবো যে বিজিবির সদস্যদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া ছাড়া অন্য কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে কিনা?
আপনারা জানেন যে বিজিবির বিভাগীয় ব্যবস্থা ছাড়াও বিজিবি বর্ডার গার্ড bangladesh স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে একটি অফিস এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি চায় তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে গঠিত তদন্ত কমিটি, সেই তদন্ত কমিটি যদি সুপারিশ করে, সেই সুপারিশ অনুযায়ী তার যেরকম শাস্তি তাদের প্রণিধান রয়েছে সেই শাস্তি প্রণিধান অনুযায়ী তাকে সেভাবে ব্যাপারে তাকে শাস্তি বা তাকে সেই শাস্তি সেই কাজের সাথে যদি কোনো দোষারোপ থাকে তার, তাহলে সেই অনুপাতে তার শাস্তি নির্ধারণ করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সেই অনুপাতে তার ব্যবস্থা নেওয়া হবে তার বিরুদ্ধে।
বার্তাকক্ষ থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী।